ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। গাছ কথা বলবে, তো গাছ কিভাবে কথা বলবে আপনাদেরকে বলে দেই। এটা হলো মৌমাছির চাক। মৌমাছির চাকে বান মারা আছে কি না এই বিদ্যাটা দিয়েও আপনারা পরীক্ষা করতে পারবেন। তো আপনাদেরকে বলে দেই, আদামু রাহিনা হাক্কা সা ওয়াহা, কিন্তু এটা অরিজিনাল হলে আদামু রাহিনা হাকসা ওয়াহা, কিন্তু আমাদের গুরু বাক্য আদামু রাহিনা হাক্কা সা ওয়াহা। মন্ত্র পাঠ করবেন, গাছে একটি ফুঁক দিবেন, একটি তালি দিবেন, আবার পাঠ করবেন আদামু রাহিনা হাক্কা সা ওয়াহা। মন্ত্র পাঠ করবেন, গাছে ফুঁক দিবেন, একটি থাপড় দিবেন, আবার একটা মন্ত্র পাঠ করবেন আদামু রাহিনা হাক্কা সা ওয়াহা। মন্ত্র পাঠ করবেন, ওই গাছে একটি থাপড় দিবেন, দিয়ে গাছে কান পেতে রাখবেন। গাছের ভিতর থেকে শব্দ আসবে, গাছ কথা বলবে, গাছের ভিতর থেকে শব্দ আসবে, তখন আপনারা বুঝতে পারবেন যে এই গাছে বান মারা নাই। আর যদি গাছের ভিতর থেকে কোনো শব্দ না আসে তাহলে বুঝবেন যে এই চাকে বান মারা আছে। তারপরে ভিডিওতে যেটা দিব এটা হলো মৌমাছির গাছে বান মারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।